আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করি। আজ আমরা পড়ব ইংরেজি ওয়ার্ড মিনিংস। আমি প্রথমে কিছু ওয়ার্ড মিনিংস তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করি। আজ আমাদের বিষয় Fishes। ফিশ মানে মাছ। হেলসা ফিশ মানে ইলিশ মাছ। স্যামন ফিশ মানে রুই মাছ। কার্প মানে কাতলা মাছ। ট্রাউট মানে মৃগেল মাছ। শিট ফিশ মানে বোয়াল মাছ। ফ্ল্যাট ফিশ মানে চিতল বা ফলই মাছ। ওয়াকিং ফিশ মানে শোল মাছ। ক্লাম্বিং ফিশ মানে কই মাছ। ম্যাকরাল মানে সামুদ্রিক মাছ। কডফিশ মানে কড মাছ। পমফ্রেট মানে চান্দা মাছ। ম্যাঙ্গো ফিশ মানে তপসে মাছ। স্করপিয়ন ফিশ মানে শিং মাছ। শিট ফিশ মানে মাগুর মাছ। ফ্লাই মানে পুঁটি মাছ। ড্রাই ফিশ মানে শুটকি মাছ। ম্যালেট ফিশ মানে খলসে মাছ। সল্টেড ফিশ মানে নোনা মাছ। ইল মানে বাইন মাছ। বাটার ফিশ মানে পাবদা মাছ। শ্রিম্প মানে চিংড়ি মাছ। লবস্টার মানে গলদা চিংড়ি। প্রন মানে বাগদা চিংড়ি। ইয়ং ফিশ মানে পোনা মাছ। রো মানে মাছের ডিম। ফিন্স মানে মাছের ডানা। স্কেল মানে মাছের আঁশ। গিলস মানে মাছের ফুলকো। শার্ক মানে হাঙর। তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছো?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব। স্নিগ্ধা, বলো তো হিলসা ফিশ মানে কি?
হিলসা ফিশ মানে ইলিশ মাছ।
মারুফ, তুমি বলো স্যালমন ফিশ মানে কি? স্যালমন ফিশ মানে রুই মাছ। শিট ফিশ মানে কি বলো তো স্নেহা? শিট ফিশ মানে বোয়াল মাছ। মেহেক, এবার তুমি বলো তো ওয়াকিং ফিশ মানে কি?
ওয়াকিং ফিশ মানে শোল মাছ।
ইভান, এবার তুমি বলো পমফ্রেট মানে কি? পমফ্রেট মানে চান্দা মাছ। রুহানি, এবার তুমি বলো তো ড্রাই ফিশ মানে কি? ড্রাই ফিশ মানে শুটকি মাছ। মুশফিক, তুমি বলো লবস্টার মানে কি? লবস্টার মানে গলদা চিংড়ি। শার্ক মানে কি বলো তো ওয়াহিদ? শার্ক মানে হাঙর। মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা শিখলাম Fishes মানে মাছের ওয়ার্ড মিনিংস শিখলাম।
আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।